নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো, যে সেটিংসটি আপনারা শিখে নিলে আপনার প্রিয়জনের কল বা অন্য কোনো বন্ধুর কল আপনার ফোনে আপনি রিসিভ করতে পারবেন, অর্থাৎ নিয়ে আসতে পারবেন। ধরুন বন্ধুরা, আপনার প্রিয়জনের মোবাইলে বা আপনার বন্ধুর ফোনে অন্য কে কল করছে, সেই কলগুলো কিন্তু আপনার ফোনে কিন্তু আপনি রিসিভ করতে পারবেন একটি সেটিংসের মাধ্যমে। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আপনার প্রিয়জনের ফোন কল বা আপনার বন্ধুর ফোন কল আপনার মোবাইলে নিয়ে আসার জন্য আপনার কি করতে হবে, প্রথমে আপনার বন্ধুর যে মোবাইল ডায়াল প্যাড আছে, আপনার বন্ধুর ফোনটা আপনার নিয়ে নিতে হবে। নেওয়ার পরে কি করতে হবে, আপনার বন্ধুর ফোনে যে ডায়াল প্যাড আছে সেটাকে ওপেন করে নিতে হবে। তারপর আপনি আপনার বন্ধুর যে ডায়াল প্যাড আছে সেটা কিন্তু এরকমভাবে ওপেন করে নেবেন। ডায়াল প্যাডে ওপেন করার পরে আপনার কিন্তু একটি সেটিং সেই মোবাইলে করে দিতে হবে, তাহলেই কিন্তু তার মোবাইলে যে ফোন কলগুলো আসবে সেই ফোন কলগুলো কিন্তু আপনি রিসিভ করতে পারবেন। এই ব্যাপারটা কিন্তু আপনার সেই প্রিয় বন্ধু কিন্তু জানতেও পারবে না, ঠিক আছে। আর যে এই ফোনে যে কলটা করবে, যে ব্যক্তি ফোনে করবে আপনার প্রিয়জনকে বা আপনার বন্ধুকে, অন্য যে থার্ড ব্যক্তি কল করবে সেও কিন্তু জানতে পারবে না যে আপনি কলটি রিসিভ করেছেন। আর এই সেকেন্ড ব্যক্তি যেটা আপনার বন্ধু বা প্রিয়জন, সেও কিন্তু এই ব্যাপারটা জানতে পারবেন না। তো বন্ধুরা, এরকম গুরুত্বপূর্ণ সেটিংসটি করার জন্য আপনাকে আপনার বন্ধুর ডায়াল প্যাডে চলে আসতে হবে মোবাইলের। তারপর একটা কোড আপনাদের সেটিং করে দিতে হবে, **61*। তারপর কি করতে হবে, আপনার যে মোবাইল নাম্বারটি আছে সেটা কিন্তু এখানে ডায়াল করে দিতে হবে। ধরুন আমার এই নাম্বারটা রয়েছে 8697308255, এই নাম্বারটা ডায়াল করে দিতে হবে আপনার নিজের নাম্বারটা। তারপর আবার এখানে হ্যাশ ডায়াল করে দিতে হবে। হ্যাশ ডায়াল করার পরে তারপর কী করতে হবে, তার যে কোনো সিমে যে কটা সিম আছে সেই কটা সিমে কিন্তু আপনি ডায়াল করতে পারেন। ধরুন সিম 1 আছে, সিম 2 আছে, যদি সিম 1 থেকে থাকে সিম 1 থেকে একটা কল ডায়াল করে দেবেন, ঠিক আছে। সিম 1-এ এরকম ডায়াল করে দিলে এরকম একটা কল ফরওয়ার্ডিং রেজিস্ট্রেশন সাকসেসফুল কিন্তু দেখাবে। আমার যেহেতু কী হয়েছে বন্ধু, এখানে আগেই একটা কল সেটিং করা হয়ে গেছে, সেই জন্য এটা দেখাচ্ছে ইনভ্যালিড দেখাচ্ছে। আপনার কিন্তু এরকম করলে কল ফরওয়ার্ডিং রেজিস্ট্রেশন কিন্তু সাকসেসফুল দেখাবে। এই জিনিসটাই করে দিলে কিন্তু কাজ আপনার হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। আপনার বন্ধুর ফোনে অন্য কোন ব্যক্তি ফোন করছে সেই কলগুলো কিন্তু আপনি রিসিভ করতে পারবেন, ঠিক আছে।
আপনার বন্ধু যদি কোনো সময় ফোন কল রিসিভও না করে, সেই কল কিন্তু আপনি রিসিভ করতে পারবেন, অর্থাৎ আপনার মোবাইলের মাধ্যমে কিন্তু রিসিভ করতে পারবেন এই ব্যক্তির, অর্থাৎ আপনার বন্ধুর ফোনটি আপনি কিন্তু রিসিভ করতে পারবেন। আপনার বন্ধু যদি কোনো ব্যস্ততার কারণে, কোনো এমার্জেন্সি কারণে যদি ফোন কলটা রিসিভ করতে না পারে, আপনি কিন্তু আপনার মোবাইলে তৃতীয় ব্যক্তির কল বা অন্য যে ব্যক্তি এই ফোনে কল করেছে সেটা কিন্তু আপনি রিসিভ করতে পারবেন। তো বন্ধুরা, এই গেল প্রথম সেটিং। আরেকটা সেটিংস যেটা রয়েছে সেটাও আপনাদের আমি বলে দিচ্ছি, আরেকটা কোড। তারপর দ্বিতীয় সেটিংস যেটা রয়েছে সেটা করবেন আপনারা **62, তারপর আরেকটা স্টার দিয়ে দিলেন, তারপর আপনার নাম্বারটা ডায়াল করে দেবেন। আমার নাম্বারটা ধরুন ডায়াল করে দিলাম 8697308255। এইটা ডায়াল করার পরে আবার হ্যাশ ডায়াল করে দেবেন। তারপর আপনি যে কোনো একটা সিম থেকে তার মোবাইলে কিন্তু ডায়াল করে দেবেন। ধরুন এইটাতে আমি ডায়াল করে দিলাম, এরকম কিন্তু একটা মেসেজ চলে আসবে, কল ফরওয়ার্ডিং রেজিস্ট্রেশন সাকসেসফুল বলে লেখা আসবে, তাহলে কিন্তু আপনার কাজ হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ সেটিংসটি করে দিলেই কিন্তু আপনার বন্ধু বা আপনার প্রিয়জনের ফোনে কে কে কল করছে সেই কলগুলো কিন্তু আপনি রিসিভ করতে পারবেন। এই ব্যাপারটা কিন্তু আপনার বন্ধুও জানতে পারবে না বা প্রিয়জনও জানতে পারবে না, আর সেই থার্ড ব্যক্তি বা তৃতীয় ব্যক্তিও কিন্তু জানতে পারবে না। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।